আজকে খুব স্পর্শকাতর একটা বিষয় নিয়ে কথা বলবো অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে ঢাকা ক্যান্টনমেন্টে বর্তমানে যে পাঁচজন আর্মি অফিসার হাউস অ্যারেস্ট হয়ে আছে তাদের সম্পর্কে আমি যেন কিছু কথা বলি তো আমার একটু সময় লেগেছে কারণ আমার খোঁজ নিয়েছি কারণ অনেক কিছুই বলা যায় অনেক ইউটিউবার দেখলাম অনেক কিছু এদের ব্যাপারে বলেছে যেগুলো আসলে সত্যি না অনেকটা তারা মনের মাধুরী মিশিয়ে বলেছে তো আমি চেষ্টা করি যে সত্যটা খুঁজে আপনাদের কাছে করতে তো সেটি করতে গিয়ে কখনো কখনো একটু দেরি হয়ে যায় যাই হোক পাঁচজন সেনা অফিসার এই মুহূর্তে ঢাকা ক্যান্টনমেন্টের ভিজিটিং সিনিয়র অফিসারস কোয়ার্টার তার পাঁচটা রুমে বন্দি রয়েছে হ্যাঁ সিনিয়র অফিসাররা ঢাকা এলে ক্যান্টনমেন্টে তাদের জন্য একটা কোয়ার্টার থাকে সেই ভিজিটিং সিনিয়র অফিসার কোয়ার্টারে তাদের বন্দি করে রাখা হয়েছে তারা এই পাঁচজনের নাম আপনারা হয়তো অনেকেই জানেন ব্রিগেডিয়ার জেনারেল এস এম জাকারিয়া ব্রিগেডিয়ার জেনারেল হামিদ কর্নেল আবদুল্লাহ আল নোমান যিনি র্যাবে কর্মরত ছিলেন কর্নেল মোহাম্মদ রেদওয়ানুল ইসলাম এবং মেজর মোহাম্মদ নোমান আল পারু এই পাঁচজনকে কল কল করা হয়েছে এরা বাংলাদেশের বিভিন্ন স্থানে র‍্যাবে বিজিবিতে কর্মরত ছিল তাদের আনা হয়েছে তাদের বিরুদ্ধে অভিযোগ হলো জুলাই আগস্টের যে তথাকথিত ষড়যন্ত্রের আন্দোলনটা হয়েছিল সেই আন্দোলনে তারা যখন দায়িত্ব পালন করছিলেন ক্যান্টনমেন্টের বাইরে তখন তাদের বিরুদ্ধে অভিযোগ হলো তারা কেউ কেউ হয়তো গুলি বর্ষণ করেছেন বা হেলিকপ্টার থেকে গুলির নির্দেশ দিয়েছেন এ ধরনের নানান অভিযোগ রয়েছে কিন্তু আমি একটু পিছনে যেতে চাই আপনাদের নিশ্চয়ই মনে আছে যে বিশে জুলাই সারা বাংলাদেশে কারফিউ জারি করা হয়েছিল সেই সময়ের প্রেক্ষিতে এবং সেই কারফিউতে সেনাবাহিনীকে মোতায়েন করা হয়েছিল সেনা মোতায়ন করার আগে সেনা প্রধান ওয়াকার সেনাবাহিনীর অফিসার এবং অন্যান্য সদস্যদের সাথে একটি মিটিং করেছিলেন যেটা অনেকটা দরবারের মতো এবং সারা বাংলাদেশের ক্যান্টনমেন্ট থেকে ভিডিও টেলিকনফারেন্সের মাধ্যমে সেখানে অন্যান্য অফিসার এবং সৈনিকরাও যোগ দিয়েছিলেন সেখানে এই কারফিউতে বা এই যে ব্যারাকের বাইরে সেনাবাহিনী যে দায়িত্ব পালন করবে সেই বিষয়ে জেনারেল ওয়াকার তাদের কিছু নির্দেশনা দিয়েছিলেন এবং জেনারেল ওয়াকার বলেছিলেন তারা যেন রুলস অব এনগেজমেন্ট মেনে চলেন যখন তারা বাইরে কর্তব্যরত থাকবেন এই রুলস অফ এনগেজমেন্টের ব্যাখ্যাও তিনি করেছিলেন এখানে বলা হয়েছে যখন কোনো মব কন্ট্রোল করা হবে স্বাভাবিকভাবে যদি কন্ট্রোল না করতে পারে এবং যদি গুলি করার প্রয়োজন হয় তাহলে প্রথমে যেন পায়ের পায়ে গুলি করে মানে প্রথমে তো আপনার এই কাদুনে গ্যাস জল কামান এগুলো আছে কিন্তু মব যদি কন্ট্রোল না হয় তাহলে প্রথমে পায়ে গুলি করার নির্দেশ দিয়েছিলেন এবং যদি তাতেও মব কন্ট্রোল না হয় তখন বডি যে কোনো টার্গেট করে যে কোনো অঙ্গকে টার্গেট করে গুলি করা যায় এটা রুলস অফ এনগেজমেন্টে ক্লিয়ার লেখা আছে তো সেটি জেনারেল ওয়াকার তার সেনাদের মনে করিয়ে দিয়েছিলেন তো তারপরেও দায়িত্ব পালনের এত মাস পরে তাদের এভাবে ক্যান্টনমেন্টে দেখে এনে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কিন্তু তাদের বিরুদ্ধে মামলা হয়েছে অনেকেই বলার চেষ্টা করেছেন যে সেনাবাহিনীতে এরকম কল করে রুটিন সেনা আইনে বিচার হয় এটা একটা স্বাভাবিক ব্যাপার কিন্তু এই পাঁচজনের ক্ষেত্রে কিন্তু এটা সেনা আইনে কোনো বিচারের বিষয় নয় তাদের বিরুদ্ধে মামলা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আপনারা জানেন যে অবৈধভাবে কিছু অধ্যাদেশ জারি করে এই যে আন্তর্জাতিক ট্রাইব্যুনালটি করা হয়েছিল মূলত একাত্তরের যুদ্ধ অপরাধ মানবতা মানবতা বিরোধী অপরাধকারী এবং অন্যান্য রেলিভেন্ট অপরাধের বিচার করার জন্য সেই আদালতকে এখন ক্ষমতার অপব্যবহার করে আইনের ব্যত্যয় ঘটিয়ে সেখানে নানান এই জুলাই আগস্টের মামলাগুলো বিচার করছে যেটা সম্পূর্ণ বেআইনি এবং সেইখানে এই পাঁচজন অফিসারের বিচার হবে এই কারণে তাদের ঢাকায় ক্যান্টনমেন্টে এনে আউ অ্যারেস্ট করে রাখা হয়েছে তো এই এখানে কয়েকটা প্রশ্ন উঠেছে যে এই সেনা কর্মকর্তারা কি স্বেচ্ছায় দায়িত্ব পালন করতে গিয়েছিলেন না তাদের কারা দায়িত্বে পাঠিয়েছিল তারা গিয়েছিল সেনা সব সদরের আদেশে এবং সেনা প্রধানের নির্দেশে তারা দেশের প্রয়োজনে দায়িত্ব পালন করতে গিয়েছিলেন এবং তারা রুলস অব এনগেজমেন্ট অনুযায়ী দায়িত্ব পালন করেছেন তারা যদি কোনো ব্যত্যয় ঘটিয়ে থাকেন সেনা সদস্য হিসেবে তাহলে তাদের সেনা আইনে বিচার করা হতে পারে কিন্তু জেনারেল ওয়াকার বিং এ বিং অ্যান্ড চিফ তিনি তার এই অফিসারদের আইসিটিতে বিচারের পথে ব্যবস্থা করে দিয়েছেন আমি খবর পেলাম যে এই যে পাঁচজন যারা এই পাঁচজন আসলে অনেকেই তখন দায়িত্ব পালন করেছেন এই পাঁচজনের এই পাঁচজন আবার মারা কারণ একজনের বাড়ি নাকি গোপালগঞ্জ এটা তো এখন বিশাল একটা অপরাধ গোপালগঞ্জে বাড়ি হওয়া মানে এত বড় অপরাধ যে তারেক পারলে ফাঁসি দিয়ে দেওয়া হয় আরও কেউ কেউ নাকি শেখ হাসিনার যে অফিস প্রাইম মিনিস্টার অফিসে দায়িত্ব পালন করেছেন এই তারপরে এই সব এদের কারণে এই পাঁচজনকে ডাকা হয়েছে তো র্যাবের একজনকে ডাকা হয়েছে বিজেপির একজনকে ডাকা হয়েছে তো এখন প্রশ্ন উঠেছে যদি বিচার করতেই হয় তাহলে সুপ্রিম কমান্ডিং অথরিটি হিসেবে জেনারেল ওয়াকারের তো সর্বপ্রথম বিচার হওয়া উচিত কারণ জেনারেল ওয়াকারের নির্দেশে এই আর্মি অফিসাররা দায়িত্ব পালন করতে ব্যারাকের বাইরে গিয়েছিলেন বিজিবির মহাপরিচালকের অনুমতি নিয়েই বিজিবির সেই অফিসার দায়িত্ব পালন করেছিলেন সুতরাং মহাপরিচালককে কেন আইসিটিতে ডাকা হয়নি র‍্যাবের মহাপরিচালককে কেন ডাকা হচ্ছে না তার মানে কি তার মানে আপনি আপনার টার্গেটের কিছু লোককে ভিকটিম করছেন এবং আমরা আরো খবর পেয়েছি যে এই যে চিফ প্রসিকিউটর তাজুল সে নানানভাবে আইনকে প্রভাবিত করছে এবং সে নাকি সেনা প্রধান জেনারেল ওয়াকারের বাসায় গিয়ে এইসব নাম দিয়ে কাকে কোথায় কি করতে হবে এসব আলোচনা করে তারপর এই মামলাগুলো দেয় এবং এটার এর আগেও আমরা দেখেছি যে ডিজিএফ আর ডিজির দায়িত্ব পালন করেছেন এরকম সাতজনকে এই আইসিটি মামলায় আসামি করা হয়েছে তো এটা নিয়ে কিন্তু সেনার বাহিনীর ভেতরে চরম ক্ষোভ বিশেষ করে মিডল ক্লাস এবং আপার মিডল ক্লাস অফিসারদের মধ্যে লেফটেন্যান্ট কর্নেল ব্রিগেডের জেনারেল এই লেভেলের অফিসারদের মধ্যে ভীষণ ক্ষোভ বেঁধে উঠছে তাদের কথা হলো যে সেনা বাহিনীর হায়ার কমান্ডের দায়িত্ব পালন করে যদি অপরাধী হতে চায় হয়। তাহলে তো কেউ এই ভবিষ্যতে দায়িত্ব পালন করবে না বা আপনার আপনি অপরাধী হয়ে যাবেন আপনি গিয়েছেন আপনার আর্মি কমান্ডের কমান্ড ফলো করতে অথচ আজকে আপনাকে আসামির কাঠ গড়ায় দাঁড় করিয়ে দিচ্ছে এইটা সম্পূর্ণ একটা এটা এটা আসলে কোনো যৌক্তিক কোনো বিষয় না সুতরাং এই পাঁচজনকে এখন বলির পাঠা বানানোর চেষ্টা করা হচ্ছে এবং সবার ক্ষোভ হলো যে সেনা প্রধান কেন এগুলো হতে দিচ্ছে আর কি সেনা উচিত ছিল পুরো বাহিনীটাকে প্রোটেক্ট করা কিন্তু জেনারেল ওয়াকারের ভূমিকা নিয়ে নানান সময়ে নানান কথা উঠছে আমরাও তাকে নিয়ে খুব কনফিউজ কখনো মনে হচ্ছে তিনি খুব ভালো কখনো মনে হচ্ছে তিনি আসলে খুবই একটা প্যাচ শেড লোক আবার কখনো সহজ সরল এবং যারা তার খুব ঘনিষ্ঠ তাদের অনেককে আমি চিনি তারা আমাকে কিন্তু তার ব্যাপারে বরাবরই খুব সবসময় খুব সতর্ক করে দিয়েছেন যে এই লোকটার ব্যাপারে যখন কোনো কথা বলবা একটু সতর্ক থাকবা তো যাই হোক সেটা নিয়ে আমি কথা বলছি না কিন্তু এই যে পাঁচজন আর্মি অফিসারকে আইসিটির মামলায় আসামি করে তাদের আদালতে পাঠানোর জন্য ঢাকা এনে ক্যান্টনমেন্টের এই ভিজিটিং সিনিয়র অফিসার কোয়ার্টারে বন্দি করে রাখা হচ্ছে এই পুরো বিষয়টাই আহ খুবই আপত্তিকর এবং মানে ছোট জুনিয়র অফিসারদের ভিক্টিমাইজ করা হচ্ছে এবং এগুলো করছে তাজুল আর জেনারেল ওয়াকার মিলে এবং এর পেছনে হয়তো আরও অনেকে আসিফ নজরুল নজরুল এরাও জড়িত বাট ইট শুড নট হ্যাপেন ইট শুড বি স্টপ কারণ আর্মিকে সামগ্রিকভাবে বিতর্কিত করার কোনো রাইট আমাদের কারো নেই কারণ আর্মি আমাদের দেশের একটা সম্পদ আমরা তাকে সেই হিসাবেই দেখতে চাই সেই হিসাবেই তারা দেশের প্রয়োজনে কাজ করবে এটাই আশা করি তাদের এভাবে ভিকটিমাইজ করে তাদের মনোবল ভেঙে দিয়ে এই পুরো বাহিনীকেই ধ্বংস করার যে একটা পায় তারা আমরা অনেকদিন ধরে দেখছি এবং আমি পার্সোনালি বলছি সেটি অবশ্যই প্রিভেন্ট করা উচিত তো যারা আমার কাছে জানতে চেয়েছিলেন এই হলো ঘটনা এটা এটাই সত্যি ঘটনা এবং এই সত্যটুকু পেতে আমার একটু সময় লেগেছে আমার মনে হয় যে এই পাঁচজনকে এইভাবে ভিক্টিমাইজ না করে পাঁচজন দেশ শুড বি রিলিজড যদি সেনাবাহিনীর আইনে তারা কোনো অপরাধ করে থাকে সেনা আইন ভঙ্গ করে থাকে দ্যাট ক্যান বি ট্রাইড বাট আইসিটিতে এভাবে তাদের নিয়ে নাজেহাল করা হয়রানি করা এটা এটা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়